आप सब लोग उम्मीद करते हैं आप सब लोग ठीक होंगे और मजे में होंगे आज हम देखने कोई ब्रिज वगैरह नया तो बहुत अमेजिंग होगा ढाका में रही है ढाका जैसे अनबिलीवेबल है नहीं। नहीं এই জি আর কোর হেভি কাফি বড়া আচ্ছা এই মধ্যে সিটি এর اندرই পড়বে সব ও আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আফ্রিক বাংলাদেশ আজকে থেকে এই আমি রুবে এই অনিপি পর আজ আসলে এলিভেটেড এক্সপ্রেস টু কুতুবীয়তে এসিসি এটি আসলিয়া ব্রিজ এখানে আসলিয়া রুট এলিভেটেড ব্রিজের জন্য সবগুলো পিলার এর নির্মাণ কাজ শেষে উপরের দিকে সেগমেন্ট বসানোর কাজটিও প্রায় শেষের পথে আশুলিয়া ব্রিজের দুই পাশের এই দুটি এলিভেটেড এক্সপ্রেস যা ব্যবহার করে টোল ছাড়া যানবাহনগুলো আশুলিয়া থেকে মোড় পর্যন্ত যাওয়া আসা করতে পারবে দেখা যাচ্ছে সার্ভিস লেন দুটি আশুলিয়া বাজারের পর এদিকে এসে শেষ হয়েছে তবে বা দিকে সার্ভিস লেনে গার্ডার বসে গেলেও ডান দিকে এখনও বেশ কিছু পিলারের কাজ বাকি রয়েছে

এখানে একটি গোলচত্বরের মতো করা হয়েছে দেখে মনে হচ্ছে নিচের এদিকটায় একটি ইউটার্ন নেওয়ার মতো করা হয়েছে এবারে এদিক থেকে সামনের দিকে কতদূর পর্যন্ত গাডার বসেছে সেটি আপনাদেরকে দেখাবো দেখতে দেখতে আমরা বেশ কিছুটা সামনের দিকে চলে এসেছি এটি আসলিয়ার জিরাবু এলাকা দেখতে পাচ্ছি এদিক পর্যন্ত গার্ডার বসানোর কাজটি শেষ হয়েছে আর সামনের দিকেও গার্ডার বসানোর জন্য পিলারগুলো রেডি আছে এই এলিভেটেড এক্সপ্রেসের পাশাপাশি এর নিচের সড়কটিকেও চার লেনে উন্নীত করা হবে যার প্রাথমিক কাজগুলো অনেক জায়গাতেই নজরে পড়েছে সামনে গিয়ে সেটিও আপনাদেরকে বিস্তারিত দেখাবো। এই প্রকল্পের সব থেকে বেশি কাজ দৃশ্যমান হয়েছে আসুলিয়া বাজার থেকে আবদুল্লাপুরের দিক পর্যন্ত চলুন তাহলে এবারে সেদিকেই চলে যায় আমাদের আজকের ভিডিওটি স্পন্সার করেছে অনলাইন বাংলা স্কুল পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে জানতে করুন অনলাইন বাংলা স্কুল তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ড্রেসক্রিপশন বক্সে এরপর এদিকটায় একটি ইন্টারনে ব্যবস্থা রাখা হবে দুই পাশে বেশ কিছু পিলার ও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এর জন্য এছাড়া ডান দিকে সাঁতারিং এর জন্য ব্যস্ত সময় পার করছে শ্রমিকরা এদিক থেকে সামনের দিকেই চলে গিয়েছে ধরের মোড়ের দিকে বা দিকে দেখতে পাচ্ছি অনেক দূর পর্যন্ত ঢালাইয়ের কাজটি করা হয়েছে আর ডান দিকেও প্রায় স্থানে ঢালাইয়ের কাজটি দৃশ্যমান এখন রোড এদিকটা একটি টোল প্লাজা থাকবে এখানে ডানে এবং বামের এই অংশটি হবে সার্ভিস লেন দেখা যাচ্ছে সার্ভিস লেনে ঢালের কাজটি শেষ হয়েছে আর এদিকটায় হবে মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ে মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ে জন্য পিলার নির্মাণের কাজটিও শেষ এখন দেখা যাচ্ছে ডান দিকে মূল এক্সপ্রেসও জন্য গার্ডার বসানোর কাজটি প্রায় শেষের পথে আর বাদিকের পিলারগুলো সবই এখন দৃশ্যমান বর্তমান আশুলিয়া বেরিবাটটিকে কেটে ফেলা হয় তাই ধোরের মোড় থেকে আশুলিয়া বাজার পর্যন্ত অংশে সার্ভিস লেনটিকে সবার আগে যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে এরপর মূল অংশের কাজটি শুরু হবে এই অংশে সার্ভিস লেনের দূরত্ব প্রায় তিন দশমিক এক কিলোমিটারের মতো ঢাকা আশুলিয়া উড়াল সড়কটির দৈর্ঘ্য প্রায় চব্বিশ কিলোমিটার বিভিন্ন পয়েন্ট থেকে উড়াল সড়কে ওঠা জন্য তৈরি করা হবে ষোলোটির মতো র্যাম র্যাম্পগুলো সমন্বিত দৈর্ঘ্য প্রায় দশ কিলোমিটার এই আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যখন একে অপরের সঙ্গে যুক্ত হবে তখন এর দৈর্ঘ্য দাঁড়াবে চুয়াল্লিশ কিলোমিটারে এতে করে দেশের উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে নিরবিচ্ছিন্ন যোগাযোগ স্থাপিত হবে ঢাকার মূল সড়কে প্রবেশ না করেই এতে করে ঢাকার যানজট অনেকটাই কমে আসবে আরও কিছুটা সামনের দিকে এসে দেখতে পাচ্ছি এদিকে অনেকটা দূর পর্যন্ত দুই পাশে ঢালাইয় কাজ করা হয়েছে এছাড়া ধৌরের মোড়ের আগ পর্যন্ত প্রায় ঢালাইয়ের জন্য সাঁতারিঙের কাজটিও চলমান এখন ধৌরে মোড়ের আগে এখানে একটি ইউটার্ন নেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে দেখা যাচ্ছে ইউটার্ন নেওয়ার র্যামগুলোর পিলার নির্মাণ শেষ হয়েছে এছাড়া আসলে ব্রিজের মতো এদিকটাতেও একটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে অল্প কিছু মাসের ব্যবধানে এই ব্রিজের কাজটিও এখন অনেকটাই দৃশ্যমান আমরা এবারে চলে এসেছি ধৌরের মোড়ের দিকে এদিকের কাজটিও অনেকটাই এগিয়েছে দৃশ্যমান হয়েছে পিলারের উপর বেশ অনেকগুলো গাইডার এই প্রকল্পের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্থান ব্যবহার করে এবং মিরপুরের দিকেও করা যায় মিরপুর বেরিবাদের দিক থেকে ওঠানামার র্যাম্পের কাজটি এখন অনেকটাই দৃশ্যমান ডান দিকে র্যাম্পের ঢালায় কাজটিও প্রায় শেষের পথে এছাড়া দুই পাশেই র্যাম্পের সংযোগ সড়ক নির্মাণের কাজটিও শেষ হয়েছে ধরের মোড়ের দিক থেকে দেখা যাচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উপর গার্ডার বসেছে অল্প কিছু দিনের মধ্যেই ঢালাইয়ের কাজটিও দৃশ্যমান হবে এর উপরে এদিক থেকে অনেক দূর পর্যন্ত দেখতে পাচ্ছি গার্ডার বসানো শেষ হয়েছে আর ঢালাইয়ের কাজটিও দৃশ্যমান হয়েছে অনেকটাই আর এই সব কিছুর সাথে এগিয়ে নেওয়া হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওর নিরাপত্তা ওয়াল এবং মিডিয়ানের কাজটিও আসলিয়া এলিভেটেড এক্সপ্রেসর নির্মাণ কাজটি শেষ হলে উত্তরবঙ্গের দিক থেকে আসা মানুষের জন্য ঢাকার বিভিন্ন স্থানে আসা যাওয়া অনেকটাই সহজ হয়ে যাবে তেমনি এটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত হওয়ার ফলে ঢাকার সড়কগুলোর যানজট এড়িয়ে খুব সহজেই যাত্রী ও পণ্যবাহী যানবাহনগুলো সিলেট এবং চট্টগ্রামের দিকে যাওয়া আসা করতে পারবে এলিভেটেড এক্সপ্রেস এর পাশাপাশি নিচের সড়কটিকেও নতুন করে নির্মাণ করা হচ্ছে সব নিয়ে নিচে সড়কটি হবে চার যা ঢাকা আউটার রিং রোডের অংশ হিসেবে কাজ করবে এলিভেটেড এক্সপ্রেস এর নিচের সড়কের কাজটি অন্য সব কাজের সাথে বেশ ভালো গতি নিয়েই এগিয়েছে এদিকটায় এদিকটায় দেখা যাচ্ছে নতুন সড়কপথের উপর পিচ ঢেলাইয়ের কাজটি শেষ হয়েছে অনেকটা দূর পর্যন্ত সেই সাথে নতুন সড়কপথের পাশে দৃশ্যমান হয়েছে নতুন করে ড্রেনেজ লাইন এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে আব্দুল্লাপুরের দিকে এদিকেও সব পিলারের উপর গার্ডার বসানো শেষে ঢালাই কাজটি চলছে পর্যায়ক্রমে দেখতে দেখতে আমরা কামারপাড়ার দিকে চলে এসেছি এখানে এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে ওঠা নামার জন্য দুটি র্যাম্প রাখা হয়েছে এবার এসে দেখতে পাচ্ছি র্যাম্প দুটিতে ঢালাইয়ের কাজটি শেষ হয়েছে আর সামনের দিকে আইউবেড পর্যন্ত সবগুলো পিলারের উপরে গার্ডার বসানোর কাজটিও শেষ হয়েছে আসানিয়া মিশন ক্যান্সার হাসপাতালের দিক থেকে আবদুল্লাপুরের দিকেও পিলারের উপর গার্ডার বসানোর কাজটি শুরু হয়েছে দেখা যাচ্ছে এদিক থেকে আব্দুল্লাপুর পর্যন্ত সবগুলো পিলারের কাজই শেষ হয়েছে আমরা এখন চলে এসেছি আব্দুল্লাপুরে বাঁদিকে এটি হচ্ছে টঙ্গী ফ্লাইওভারে ওঠার র‍্যাম্পের সংযোগ সড়ক আর ডান দিকে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ক্রিকাস এরিয়া থেকে সামনের দিকে বেশ অনেকটা অংশে গার্ডার বসানো কাজটি দৃশ্যমান এখন এদিক থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি রেল লাইনের পাশ দিয়ে চলে গেছে বিমান বন্দরের দিকে এটি হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে আর এর সাথে আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি এদিকে এসে যুক্ত হবে ইতিমধ্যে এখানে তিনটি পিলারও দৃশ্যমান হয়েছে বিমানবন্দর রেল স্টেশন এবং রেললাইনের পাশ দিয়েও দেখা যাচ্ছে পিলারগুলো দৃশ্যমান জানা গিয়েছে অল্প সময়ের মধ্যে এদিকটাতেও গার্ডার শুরু হয়ে যাবে পর কাজটি যতগুলো প্রকল্পের নির্মাণ কাজ চলমান রয়েছে এর মধ্যে এই প্রকল্পের কাজের গতি অবিশ্বাস্য এভাবে নির্মাণ কাজ চলতে থাকলে আশা করা যাচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যেই এই কাজটি শেষ হবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের বাকি অংশের কাজটিও শেষ করা উচিত আশা করছি কর্তৃপক্ষ ঢাকা এলিভেটেড বাকি অংশের শেষ করতে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের আয়োজন ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুল করবেন না সেই সাথে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন আর যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন

हो सकता है कि मैट्रो तो हो लेकिन मैं अपने माइंड के हिसाब से बता रहा हूँ कि ट्रैफिक को कंट्रोल ढाका की ट्रैफिक को कंट्रोल करने के लिए ना ये जो प्रोजेक्ट लगाया गया है क्योंकि बेसिकली ढाका में जो बसेज है ना वो बहुत ज़्यादा ट्रैवल की जाती है

जो प्रॉब्लम सबसे ज्यादा होती है तो हुकूमत का काम ये बताया सबसे पहले मैं आपको एग्जाम्पल देता हूँ पाकिस्तान में इतनी रेंज नहीं होती है लेकिन अगर कोई सड़क में कोई पानी जमा हो जाता है ना तो वो वहां से बर्बाद हो जाता है इसी तरह के ना तो वहां पे तो मोस्टली एवरी डे है ही है तो डेफिनेटली उनमें ये है ना कि वो खाने पीने वाला नजर नहीं, नहीं ना होगा जो बजट होते होंगे वो लगते ही लगते होंगे क्योंकि लगेंगे तो लगे नजर आएंगे अगर हमारे वाला हाल होगा तो नजर नहीं आएगा प्रॉपरली ये चीज को क्लियर की जाएगी अच्छा जी ये था आज आजकल ब्लॉग हमें बहुत अच्छा लगा आपको कैसा लगा कमेंट्स में जरूर बताइएगा और हमें ये क्लियर कर दीजिएगा कि ये ब्रिज किस चीज़ के लिए बन रहा है मेट्रो के लिए बन रहा है या रेगुलर यूज के लिए आवाम के लिए बनाया जा रहा है ठीक है जो जो चैनल पे नए हैं चैनल को कर ले सब्सक्राइब मिलते हैं नई वीडियो में तब तक रखिए अपना ख्याल अल्लाह हाफि